Raiganj কেন্দ্রে এবারে ঘাসফুল ফোটাতে মরিয়া তৃণমূল। সর্বশক্তি দিয়ে ঝাঁপিয়ে পড়েছে দলের নেতাকর্মীরা। চলছে জোরদার প্রচার। সোমবার দুপুরে তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণী সমর্থনে kaliyaganj শহরের তৃণমূল কার্যালয়ে মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে সাংগঠনিক সভার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন জেলা মহিলা তৃণমূল সভানেত্রী চৈতালি ঘোষ সাহা, kaliyaganj শহর মহিলা সভানেত্রী রুনা সাহা, পৌরসভার পৌরপ্রধান রামনিবাস সাহা, জেলা মহিলা সম্পাদিকা দীপা সরকার সহ অন্যান্যরা।
যাই হোক, নমিনেশন আমাদেরকে উপস্থিত হতে হবে। উপস্থিত হয় ফান্ড দিয়েছি যে প্রত্যেকটা ওয়ার্ডে আমার সাথে এই প্লাসও হয়, ওনারা আমার উপরেই দায় দিবেন, আমার উপরেই যাবে। আমি যেটুকু এভিডেন্স পাচ্ছি সেটাই। আমার মা চলে গেল এক দুই মাসের মধ্যে। সেটা আমি।